ওয়া মান ইউতি'আল্লাহ ওয়া রাসূলাহু, অন্য আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের ইতাআত করো এবং তার রাসূলের অনুসরণ করো। যদি আল্লাহর অনুগত্য রাসূলের ইতাআত করো, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইদখিলুহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, এমন জান্নাতের সুসংবাদ তোমাদেরকে দেওয়া হচ্ছে যেই জান্নাতের তলদেশে প্রবাহিত নদী থাকবে। খালিদিনা ফিহা, যেই জান্নাতের ভিতরে মানুষ একবার যখন প্রবেশ করবে তার কখনোই বের হতে চাইবে না, বের হবেও না। ওয়াযালিকাল ফাউজুল আযীম, এটা হলো ওই মহান পরাক্রমশালী প্রজ্ঞময় আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে তার জন্য জাযা, উত্তম জাযা। অন্য হাদিসের ভিতরে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা মুমিন, প্রত্যেকটা মানুষ জান্নাতে প্রবেশ করবে, ইল্লা মান আবা, কিন্তু এক শ্রেণীর মানুষেরা তারা জান্নাতে যাবে না। সাহাবীরা প্রশ্ন করলেন, কিলা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, যারা জান্নাতে প্রবেশ করবে না তারা কারা? ক্বালা মান আতাআনি দাখালাল জান্নাহ। রাসূল বলেন, যে ব্যক্তি আমি রাসূলের ইতাআত করবে, আমি রাসূলকে রাসূল হিসেবে মানবে, আমার কথাগুলো ফলো করবে, আমার সুন্নাহ অনুযায়ী আমল করবে, তারা আমার সাথে জান্নাতে থাকবে, আমার সাথে জান্নাতে যাবে। আর যারা আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা মানবে না, ক্বালা মান আতাআনি দাখালাল জান্নাহ, যারা আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানবে না, ওয়া মান আসা ফাকাদ আবা, যে ব্যক্তি আমাকে অনুসরণ করবে না, আমার কথাগুলিকে ফলো করবে না, আমার সুন্নাত অনুসরণ করবে না, তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে জান্নাতে যাবে না এবং তারা কশ্চিন কালেও জান্নাতে যাবে না। তাহলে এই আয়াত এবং হাদিস অনুযায়ী বোঝা গেল যে আল্লাহর মহব্বত, আল্লাহর জান্নাতে যাইতে হলে রাসূলের ইতাআত জরুরি, রাসূলকে মানা জরুরি, রাসূলের আদর্শগুলো ধারণ করা জরুরি, রাসূল যাকে মহব্বত করতে বলেছে তাদেরকে মহব্বত করা জরুরি, রাসূল যেইটাকে ভালো বলেছেন ওইটাকে নিজের পছন্দ হোক বা না হোক ওটাকে ভালো বলা জরুরি, রাসূল যেটাকে নিষেধ করেছেন প্রত্যেকে নিজেকে বেঁচে থাকা, নিজেকে বাঁচিয়ে রাখা, এটা প্রত্যেকের জন্য অপরিহার্য। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় তার দুইজন নাতিকে বেশি মহব্বত করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন বলেছেন যে মানুষের অন্তরের ভিতরে যদি কেউ কোনো কথার দ্বারা, কোনো কাজের দ্বারা আঘাত লাগে, পুরো শরীরটাই ব্যথিত হয়ে যায়, পুরো শরীরটাই খারাপ লাগে। আরে তাকে আমি এত মহব্বত করি, সে আমাকে এরকম কষ্ট দিতে পারলো?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য হাদিসের ভিতরে বলেছেন, মানুষের শরীরে কোথাও যদি একটু কেটে যায়, তা ওই কাটা দাগ একদিন ওষুধের মাধ্যমে আস্তে আস্তে করে ওই দাগটা মিটে যায়, ওইখানে আর ব্যথা অনুভব হয় না, ব্যথাও থাকে না একদিন। কিন্তু মানুষ যদি কথার দ্বারা, কোনো ব্যবহারের দ্বারা কোনো ব্যক্তিকে কষ্ট দেয়, যেটা যে বলেছেন, কবি বলেছেন, কোন ব্যক্তি যদি জবানের দ্বারা কোনো ব্যক্তিকে আঘাত করে, ওই আঘাতের চিহ্ন মৃত্যু পর্যন্ত তার দেহের ভিতরে থাকে। তার চেহারা দেখলেই, তার চেহারা সামনে আসলেই মনে পড়ে যায়, অমুক লোকটা আমাকে এমন একটা কথা বলেছিল, ওই কথার দ্বারা আমার অন্তরটা ভেঙে চুরমার হয়ে গেছে। এই দাগ জীবনে কখনো মেটে না, অথচ মানুষের শরীরের দাগ একদিন না একদিন মিটে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে হযরত হাসান এবং হুসাইন আমার শরীরের একটা অংশ। যে ব্যক্তি আমার নাতিদাইকে মহাব্বত করলো, সে আমি রসুলকে মহাব্বত করলো। সে যে ব্যক্তি আমার এই নাতিদাইকে কষ্ট দিল, সে কেমন যেন আমি রসুলকে কষ্ট দিল। রসুল এভাবে কথাগুলো বলেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অভ্যাস ছিল সাহাবীদেরকে নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন মজলিস করতেন, বিভিন্ন মাসলা মাসাইল, বিভিন্ন শরীয়তের কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করতেন। একদিন রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন ভাবে আলোচনা করতেছেন, আর যখন রসুল আলোচনা করতেন সাহাবীরা এমন ভাবে ওই আলোচনাগুলো শ্রবণ করতেন, কেমন যেন যে ওই মজলিসের ভিতরে কোনো মানুষ নাই, কোনো শব্দ নাই, একজন আরেকজনের দিকে তাকানোর সুযোগ ছিল না, একজন আরেকজনের সঙ্গে কথা বলার সুযোগ ছিল না। এক ধ্যানে, এক দৃষ্টিতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার দিকে তাকিয়ে থাকতেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা, হাসান এবং হুসাইন দুইজন, তবে এই দুইজনের ভিতরে হুসাইনকে বেশি মহব্বত, তার বেশি বেশি সময় বিশেষ করে রসুল দোয়ার ভিতরে বলতেন যে কারবালার ময়দানে, কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আগের থেকেই আল্লাহ পাক রব্বুল আলামিন ওহীর মাধ্যমে জানিয়ে দিয়েছিলেন যে কারবালার ময়দানে কিভাবে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলাকে শাহাদাত বরণ করা হবে, শহীদ করা হবে। এই চিহ্নগুলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা মাটির দলা বা মাটির টুকরা, মাটির একটা ইয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দিলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বিবিদের মধ্যে সবথেকে যেই বিবিটা এই কারবালার ময়দান অর্থাৎ ইমাম হুসাইনের পরে মৃত্যুবরণ করবে, এই বিবির কাছে এই মাটির টুকরাগুলো রাখলেন। স্ত্রী জিজ্ঞাসা করেছিলেন যে এই মাটির টুকরা কি, কিসের জন্য রাখা হয়েছে? বা এটাকে সংরক্ষণ করে রাখবে, যেই দিন দেখবে এই মাটির টুকরাটা লাল বর্ণ ধারণ করেছে, তুমি বুঝবা যে এই দিনেই কারবালার ময়দানে ইমাম হুসাইনকে এজিদ বাহিনী শাহাদত বরণ করতেছে, তাদেরকে এজিদ বাহিনী শাহাদত শহীদ করে দিতেছে। যখন তুমি দেখবা এই মাটির টুকরাগুলা লাল বর্ণ ধারণ করতেছে। তো উনি একটা কাচের টুকরার ভিতরে সংরক্ষণ করে রেখেছিলেন।
তা যাই হোক, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা সম্পর্কে বিশেষ করে ওনাকে বেশি মহব্বত করতেন আর রাসূলের সঙ্গে বেশি কথাও বলতেন বেশি। তা গুরুত্বপূর্ণ বিষয় যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের সামনে পেশ করতেন, কোন মানুষ, কোন সাহাবী কোনো কথা বলার সুযোগ পাইত না, কোনো কথাই বলতে পারতো না। এক ধ্যানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে তাকিয়ে থাকতেন ওই কথাগুলো নেওয়ার জন্য। এমন একটা মজলিসে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা বলতেছেন। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা ছোট্ট মানুষ, তিনি অনেক সময় মজলিসে যাইতে চাইতেন, রাসূলের পাশে বসে থাকতেন। হ্যাঁ, রাসূল কথা বলতেন, সাহাবীরা শুনতো, আর উনি ওই মজলিসে বসে থাকতেন। একদিনে একটি ঘটনার ভিতরে আসছেন যে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলার মজলিসে যায় দেখে মসজিদ নববীর ভিতরে রাসূল সাহাবীদেরকে নিয়ে কথা বলতেছেন। তা কোনো এক কারণে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা ওই মজলিসে যাওয়ার জন্য যখন যাইব, দরজার পাশে তার বাবা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা দাঁড়িয়ে রয়েছে। এখন আলী রাদিয়াল্লাহু তাআলা দেখতেছেন যে খুব গুরুত্বপূর্ণ বিষয় রাসূল আলোচনা করতেছে। এখন এই মুহূর্তে যদি হুসাইন এই মজলিসের ভিতরে যায়, রাসূলের সঙ্গে কথা বলবে, কথার ব্যাঘাত হবে, তাহলে গুরুত্বপূর্ণ কথাগুলো মানুষ শুনতে পাবে না। এজন্য তিনি তার ছেলেকে যাইতে দেয় নাই। অনেক জোরাজুরি করে যাওয়ার জন্য চেষ্টা করতেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখছেন, দেখার পরে ইশারা করতেছেন আলীকে, আলী, হুসাইনকে আমার কাছে পাঠিয়ে দাও, হুসাইনকে আমার কাছে পাঠিয়ে দাও। যখন আলী রাদিয়াল্লাহু তাআলা ছেড়ে দিয়েছেন, তখন আলীকে লক্ষ্য করে এবং সাহাবীদেরকে লক্ষ্য করে বলতেছেন, এই নবীর সাহাবীরা, তোমরা নবীকে চেনো বলে নবীর কথা তোমরা শোনো, আমি হুসাইনকে তোমরা চেনো না, এই জন্য আমার কথাগুলো শোনো। আমাকে যদি চিন্তা আমি কে, তাহলে তোমরা আমার কথাও শুনতা। খালি রসুলের কথা, আমার নানার কথা শোনো, কারণ নানাকে তোমরা ভালো করে চেনো, এই জন্যই নানার কথাগুলো তোমরা শোনো। আমি হুসাইনকে তোমরা চেনো না বিদায় আমার কথা তোমরা তেমন গুরুত্ব দেও না। ছোট্ট মানুষ এ কথা বললে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু খুব রাগান্বিত হয়ে গেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা মজলিস থেকে দাঁড়িয়ে বলতেছেন, আলী রে, তোমার সন্তানকে ঠেকাও, ওটা যদি আমার সন্তান হতো, এভাবে কথাগুলো বলেছিলেন যে ওটা যদি আমার সন্তান হতো তাহলে আমি এক থাপ্পড় দিয়ে ওকে বা এখান থেকে বের করে দিতাম। আলী রাদিয়াল্লাহু তাআলা তার মুখটা চেপে ধরলেন। এত জোরে চাপ দিয়েছিলেন যে ঠোঁটটা দাঁতের পরে লাগার কারণে ঠোঁটটা দাঁতের আঘাতে কেটে রক্ত বের হয়ে গেছে। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা বাবার হাতটাকে কামড়ে ধরেছে, ছাড়ানোর জন্য ছেড়ে দিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিকে রওনা দিয়েছেন। ইমাম হুসাইনের মুখটা রক্তে রঞ্জিত হয়ে গেছে। ওই যে ঠোঁটটা ঠাসা দিয়েছে দাঁতের পরে, দাঁতের ইসে ঠোঁট ফেটে রক্ত বের হয়ে গেছে।
ওই যে কথাটা বলেছেন যে আমি হুসাইনকে তোমরা চেনো না, এই জন্য আমার কথাকে তোমরা গুরুত্ব দাও না, যদি আমাকে চিন্তা তাহলে আমার কথাগুলোকে গুরুত্ব দিতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলাকে বলতেছেন, নাতি, তুমি যে কথাগুলো বলেছো এটা আমার সাহাবীরা কষ্ট পেয়েছে, এই জন্য তারা হয়তো তোমার সঙ্গে এরকম ব্যবহার করেছে, তুমি কোনো কিছু মনে করো না। না না, তুমি চেনো নাই আমাকে, তোমার যে মর্যাদা, তুমি যে, তোমার থেকে আমি হুসাইন, আমারও মর্যাদা কোনো দিক দিয়ে কম নয়। এই কথা যদি বলে, যেই রসুলের জন্য সাহাবীরা জীবন দেওয়ার জন্য প্রস্তুত, আর এই রসুলের সামনে যেখানে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা, আলী উসমান এরা উপস্থিত, সেখানে এই কথাগুলো যখন হুসাইন বলেছেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা খুব রাগান্বিত হয়ে গেছে, খুব রাগান্বিত হয়ে গেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা বললেন যে না না, তোমার সঙ্গে আমার কথা হচ্ছে, মাঝখানে এই যে আপনার সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা নাম ধরে বলে দেয়, আমরা তো নাম ধরে বলতেছি যে আপনার এই যে সাহাবী তিনি কথা বলেন কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইজলিস, হে ওমর তুমি বসে পড়ো, কথা বলো না। ওমর রাদিয়াল্লাহু তাআলা বসে পড়লেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা কথা শুনে রাসূল একটু কষ্ট পেয়েছিলেন। এই যে কথাগুলো বললেন যে না না, তোমার সঙ্গে তোমার যে মর্যাদা, আমার মর্যাদা কোনো দিক দিয়ে কম নয়, তোমার যে মর্যাদা এইরকম মর্যাদা আমারও আছে, বলে তোমার থেকে আমার মর্যাদা কম নয়। এই কথা বললে রসুল একটু মনক্ষুণ্ণ হলেন, মনটা মলিন করছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হাতে দাড়ির ভিতরে এরকম হাত ঢুকাইয়া নাতি আদর করতেছে, বলতেছেন, নানা আমার কথায় মনে হয় কষ্ট পেয়েছো, তবে নানা বলছে শোনো, তুমি তোমার নাতি ছোট হতে পারে, তবে হিসাব ছাড়া কেউ কথা বলে না, হিসাব ছাড়া হুসাইন কথা বলে না। আমি তোমার কাছে কয়েকটা প্রশ্ন করবো, কয়েকটা প্রশ্ন জবাব যদি সঠিকভাবে দিতে পারো তাহলে আমি বুঝো যে আমার মর্যাদা তোমার থেকে কম কি বেশি। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা প্রথম নম্বর প্রশ্ন করলেন, নানা তোমার কাছে প্রশ্ন আমার, তোমার মা আমার মা, তোমার পিতা আমার পিতা, বলো তো নানা তোমার পিতার থেকে আমার পিতার থেকে তোমার পিতা মাতার সম্মান আর আমার পিতা মাতার সম্মান, কার মাতা পিতার সম্মান বেশি? রসুলকে জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার মা জান্নাতে যাবে কি যাবে না এটা আল্লাহ ভালো জানেন, কেউ জানে না। কারণ তিনি যদি হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কোন কোন ইমাম বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতামাতা হযরত ঈসা আলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসরণ করতেন। আপনার পিতামাতার সম্মান আর আমার পিতামাতার সম্মান, সম্মানের দিক দিয়ে প্রথম নম্বর প্রশ্ন হলো, আমার পিতা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা, আমার মাতা হযরত ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা, এদের মর্যাদা আর তোমার পিতামাতার মর্যাদা, এই মর্যাদার দিক দিয়ে কে সবথেকে বেশি বড়?
আপনাদের কি মনে হয়? আলী রাদিয়াল্লাহু তাআলা যাকে আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব শেরে খোদা বলেছেন, মদিনার এলেমের দরজা বলেছেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আর ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা জান্নাতের সমস্ত নারীদের সর্দার হবেন। হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা প্রশ্ন করলেন, আমার পিতা মাতার মর্যাদা আর তোমার পিতা মাতার মর্যাদা, এই মর্যাদার দিক দিয়ে কে সবথেকে বেশি বড় বলেন? আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ ইমাম হুসাইনকে কোলের ভিতরে টেনে নিলেন আর বললেন, হুসাইন, প্রথম প্রশ্নের জবাব হলো আমার পিতামাতার সম্মানের থেকে তোমার পিতামাতার সম্মান অনেক বড়, কারণ আমার পিতামাতা জান্নাতে যাবে কি যাবে না এটা আল্লাহ ভালো জানেন। তবে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন তোমার মাকে আল্লাহ তাআলা জান্নাতের নারীদের সর্দার বানিয়েছে। তাই প্রথম দিক দিয়ে আমি পিতামাতার দিক দিয়ে আমি আপনার থেকে সম্মানে, কথাটা বুঝতে পারলাম, পিতামাতার দিক দিয়ে সম্মান, পিতামাতার দিক দিয়ে আমি আপনার থেকে সম্মান একদিক দিয়ে কি বড়। দুই নম্বর, নানা, আমার নানা আর আপনার নানা, আমার নানা আর হুসাইন বলতেছেন আমার নানা আর তোমার নানা, এই দুই নানার ভিতরে কোন নানা সব থেকে মর্যাদা বেশি? ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীর সমস্ত জায়গার নবী বানিয়েছে। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আলামিন হলো দুনিয়া এবং আখিরাত, দুনিয়ারও নবী আখিরাতেরও। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার যিনি উভয় জগতের মালিক। এখানে আলামিন শব্দ হলো দুনিয়া এবং আখিরাতের মালিক। আর রাসূলের শানে আল্লাহ বলেছেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আপনি দুনিয়ারও নবী আখিরাতেরও, অর্থাৎ উভয় জাহানের নবী। হুসাইন রাদিয়াল্লাহু তাআলার প্রশ্ন হলো যে নানা, তোমার নানা আর আমার নানা, এই দুইজনের নানার ভিতরে কোন নানা সবথেকে মর্যাদা বেশি? আপনাদের কি মনে হয়? রসুলের নানা আর হুসাইনের নানা, দুইজনের নানা আকাশ পাতাল ডিফারেন্স, আকাশ পাতাল। রসুল হলো হযরত হুসাইনের নানা, যাহার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীটাকে সাজিয়েছেন, যাহার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত জাহান্নাম বানিয়েছেন, যার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন 30 পারা কোরআন নাযিল করেছেন।
এই যে দেখে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা দূরে দাঁড়িয়ে রয়েছে, আলীর আগে হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা দৌড় দিয়ে যায়, ইমাম হুসাইনকে ধরে কোলের ভিতরে নিয়ে চুমা খাইতেছেন আর বলতেছেন, আলী রে, তুমি এমন একটা সন্তানের জন্ম দিয়েছো যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন জান্নাতের ভিতরে সমস্ত যুবকদের সর্দার হবেন হযরতে হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা। এলো ইমাম হুসাইনের মর্যাদা। এই জন্য তিনি বলেছেন সাহাবীদেরকে লক্ষ্য করে, তোমরা নবীকে চেনো বলে তোমরা নবীর কথাগুলো শোনো, আমি হুসাইনকে চেনো না, এই জন্য আমার কথা তোমরা শোনো না। আমরা আজকে হুসাইনকে অনুসরণ করি, হুসাইনকে মানে হুজুর হুসাইনের কারবালার কথাগুলো বলেন, কারবালা আলোচনা করেন, আলোচনার ভিতরে কি আছে, আলোচনা দিয়ে কি করবেন আপনি? হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা যে কাজগুলো করে গেছেন, আমাদের জন্য যে নসিহতগুলো করে গেছেন, রেখে গেছেন, এই আমল আমরা না করে খালি বলে হুজুর কারবালার ঘটনা কইেন, কারবালার শাহাদাত যারা করছে ইমাম হুসাইন, তার পরিবার পরিজন, এদের নিয়ে আলোচনা করবেন বেশি বেশি। আলোচনা করে কি লাভ হবে? আলোচনার ভিতরে যা কিছু আছে যেটা আমাদের জন্য আমলীয়, যেটা আমার করলে অনেক ফায়দা হবে, এইগুলো তো আমাদের দেখার দরকার। অথচ আমরা ওই দিকে লক্ষ্য না করে শুধুমাত্র আলোচনা শুনতেই রাজি। আলোচনা শুনে অনেকে চোখের পানি ফেলে দেয়, অথচ ওই আলোচনার ভিতরে কোনো কিছু শিক্ষণীয় আছে, এটার দিকে আমরা ফলো করি। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা কারবালার ময়দানে যখন গিয়েছিলেন, তিনি কিন্তু এজিদের সামনে মাথা নত করে নাই, এজিদের সামনে মাথা নত করে নাই, ইসলামের জন্য নিজের জান কুরবান করে দিয়েছেন। দুই রাকাত নামাজের ভিতরে আত্তাহিয়াতু শুরু করেছেন এবং দোয়ায়ে মাসুরা শেষ করে সালাম ফিরাইবে, এতটুকু সময়ের ভিতরে কাফের বেঈমানেরা তার চতুর্দিক দিয়ে 80 থেকে 82টি তীর তার কলিজার ভিতরে মেরেছে। তারপরও তিনি নসিহত করে গেছেন যে শেষ তিনি আল্লাহর হুকুম জুমার নামাজটা আদায় করে গেছেন। তার শেষ নসিহত হলো, কোনোভাবেই যেন তোমার কাছ থেকে আল্লাহর হুকুম নামাজ ছুটে না যায়। কই আমরা তো এই নসিহতের দিকে ফলো করি না, খালি তার আলোচনা শুনবো। আমার ইমানকে বিক্রি করার জন্য কয়েকটা টাকাই যথেষ্ট, কয়েকটা টাকার লোভ দেখলে আমরা আমার ইমানকে বিক্রি করে দিই। অথচ তিনি এজিদ বলেছিলেন, শুধুমাত্র তুমি আমার কাছে বায়াত হও, আমার কাছে বায়াত হও, আমি প্রধান, এটাকে তুমি মেনে নাও, তাহলে আমি তোমাকে রাষ্ট্রীয় সমস্ত সুবিধা তোমাকে দেওয়া হবে। তিনি মানেন নাই, তিনি মানেন নাই।
এই না মানার কারণে তাকে শহীদ করা হয়েছে। তার পরিবার পরিজন যারা ছিল, 6 বছর বয়স আলী আসগর নাম, তাকেও শাহাদত বরণ করছে, তিনিও শহীদ হয়ে গেছে। 12 বছরের যুবক তার ছেলে, তিনিও শাহাদত বরণ করেছে। পরিবারের ভিতরে একজন ব্যক্তিও বাকি ছিল না। কারবালার ময়দানে তাদের সবাইকে শহীদ করা হয়েছে। শুধুমাত্র একটা কথা, আপনি আমাকে মেনে নেন, আমার হাতে হাত রেখে আমাকে রাষ্ট্রের প্রধান হিসেবে মেনে নেন, আমি রাজা, আমি এজিদ কি বাদশাহ, এটা আপনি শুধু মানেন, আর কিছু করা লাগবে না। এরপরে যত সুবিধা আছে আপনাকে মন্ত্রী করে দিব, আপনাকে এক জায়গার বিচারপতি করে দিব, বিভিন্ন প্রকার অফার দিলেন, কিন্তু কোনো কিছু নেন নাই। আর আমি আপনি ওইটা টাকার জন্য আমার ইমানকে বিক্রি করে দিই। তাহলে ইমাম হুসাইন কাফেরদের সামনে নিজের মাথাকে নত করে নাই। আমরা তো নিজের মাথা না, নিজের ইমানকেই নষ্ট করে ফেলি।